নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজ আপনাদের কাছে একটি চিরন্তন বাস্তব সত্য, আজকের দিনে দাঁড়িয়ে যে সত্যটা যোগ্য চাকরি হারাদেরকে জানতে হবে এবং যারা চাকরিটা পায়নি দুর্নীতির জন্য, যারা যোগ্য বঞ্চিত, তাদেরও জানা দরকার। আবার যারা অভিভাবক সমাজ, যারা বুদ্ধিজীবী, আপামর সাধারণ মানুষ, তাদের প্রত্যেকেরই জানা দরকার যে একটার পর একটা প্যানেল বাতিল হচ্ছে কেন, চাকরি চলে যাচ্ছে কেন। এই চাকরি চলে যাওয়ার যে গল্প, সেই গল্প আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি ভুল হতে পারি, গালিগালাজ কমেন্ট বক্সে করতে থাকুন, ভরিয়ে দিতে থাকুন, কিন্তু যেটা সত্য সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্যানেলগুলো বাতিল হচ্ছে, তার মূল কারণ কিন্তু যারা রাস্তায় বসে আছে, যারা মামলা করেছে, যারা যোগ্য বঞ্চিত, তারা কিন্তু না।
আপনাদের সামনে একটা বিষয় রাখতে চলেছি যেটা আপনাদের প্রত্যেকের জানা উচিত। যোগ্য বঞ্চিত যারা মামলাকারী, তারা নিজেরা সওয়াল জবাব করতে পারে না কোর্টে, তাদেরকেও মুখপাত্র রাখতে হয়, তাদের হয়ে কথাটা বলেন বিশিষ্ট আইনজীবীরা। তাই যারা যোগ্য বঞ্চিত, তারা যে গ্রাউন্ডে মামলা করে সেই মামলাটার গ্রহণযোগ্যতা আছে বলেই মামলাটা গ্রহণ হয়েছে, একটার পর একটা বেঞ্চ বদল হয়েছে, একটা দুটো তিনটে করে করে 100টা শুনানি হয়েছে, 100টা কোর্টের মূল্যবান দিন এক একটা মামলার পিছনে ব্যয় হয়েছে। তাহলে যে মামলাটার গ্রহণযোগ্যতা থাকবে না, সেটার জন্য কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট অযথা টাইম দেবে কেন? এই প্রশ্নটা সাধারণ মানুষকে বুঝতে হবে। আজকে নিয়োগ দুর্নীতি হয়েছে কি হয় না, নিশ্চিত করে হয়েছে, না হলে নেতা, মন্ত্রী, ছাতা এবং সমস্ত কমিটি, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান তারা জেলে গেল কেন? প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি জেলে গেল কেন? সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্ট কি বলছে? এই সমস্ত কিছু তথ্যই তো বলে দেয় যে নিয়োগে দুর্নীতি হয়েছে। সেটা যেমন 26,000-এ হয়েছে, সেটা যেমন প্রাইমারি ক্ষেত্রে হয়েছে, সেটা তেমনই upper primary ক্ষেত্রে হয়েছে। প্রত্যেকটা নিয়োগ প্রসেসে দুর্নীতি হয়েছে। আর এই যে দুর্নীতিটা হয়েছে, সেই দুর্নীতিটা এমনভাবে হয়েছে তাতে করে বহু যোগ্য ক্যান্ডিডেট তারা বঞ্চিত হয়েছে। যারা চাকরি পেয়েছে তাদের থেকেও বেশি নম্বর পাওয়া ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে, যেটাকে বলছে র্যাঙ্কজাম। ওএমআর সিটে দুর্নীতি, টেট পাস না করে চাকরি, এমনতর ভুরি ভুরি অভিযোগ যোগ্য বঞ্চিতদের কাছে রয়েছে বা আছে। তাহলে এই যোগ্য বঞ্চিতরা মামলা করেছে কিসের জন্য? না চাকরিটা পাওয়ার জন্য। এরপর তারা চাকরি পেতে গিয়ে যখন দেখছে যে কমিশন আর পর্ষদ দিনের পর দিন মামলাটায় মিথ্যা কথা বলে যাচ্ছে, মিথ্যা যুক্তি উপস্থাপনা করছে। 26,000 চাকরি বাতিলে প্রথমে যখন মামলা হয়েছিল তখন মামলাকারীদের বক্তব্য ছিল র্যাঙ্ক জাম্প হয়েছে, আমার থেকে কম নম্বরে চাকরি পেয়েছে, আমি আরটিআই করেছি, আমার নম্বর এই, আমার ওএমআর সিট এই দেখাচ্ছে। কিন্তু তখন এই ওএমআর সিটকে প্রাধান্য দেয়নি স্কুল সার্ভিস কমিশন। এখনও পর্যন্ত upper primary ক্ষেত্রে তারা বলছে থার্ড পার্টি থেকে তারা কি করছে, ওএমআর কালেক্ট করছে, আপারে থার্ড পার্টি থেকে কালেক্ট করছে, মানে ওনাদের কাছে কোনো ওএমআর নেই, ওএমআরের মিরর কপি পর্যন্ত ওনাদের কাছে নেই। একটা নিয়োগ প্রসেস চলছে, তারপরেও সেই নিয়োগ প্রসেসে তাদের কাছে ওএমআর নেই, থার্ড পার্টি থেকে কালেক্ট করতে হচ্ছে। এখনও পর্যন্ত শয়ে শয়ে ছেলে মেয়েকে আরটিআই অ্যান্সার দিতে পারছে না, আরটিআই ওএমআর দিতে পারছে না। তো এখন এই যোগ্য প্রার্থীরা যে 26,000-এর ক্ষেত্রে বলেছে এই ওএমআরটা আমার, এই ওএমআরের ভিত্তিতে আমার থেকে কম নম্বরে যারা চাকরি পেয়েছে আমাকেও চাকরি দেওয়া হোক, সেই বিশেষে মাননীয় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু বিচার করেছিলেন। গান্ধী মূর্তির পাদদেশের ছেলেমেয়েরা চাকরি পেতে শুরু করেছিল, 17,000 18,000 যোগ্য প্রার্থীদের চাকরি বেঁচে যেত। কিন্তু কি হলো বলুন তো? কারা ডিভিশন বেঞ্চে গেল, কারা সুপ্রিম কোর্টে গেল? যোগ্য বঞ্চিতরা নয়। যোগ্য বঞ্চিতদের কাছে কিছু করার নেই। যখন যোগ্য বঞ্চিতরা তাদের হকের চাকরিটা পেল না, যখনই ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হলো, সুপ্রিম কোর্টে গেল, তখনই যোগ্য বঞ্চিতদের আইনজীবীরাও কিন্তু ঘুরে গেল, 360 ডিগ্রি ঘুরে গেল। কেন না, যখন তারা বলছে যে এই ওএমআর আমার না, তখনই কিন্তু দেখা গেল যে দাও প্যানেল উড়িয়ে, নিয়োগ প্রসেস ভুল আছে, পদ্ধতিগত ত্রুটি রয়েছে। এটা করে কিন্তু বারবার আরটিআই করে আরটিআই এর অ্যান্সার নিজের জালে ফেসে গেল মিথ্যা কথা বলতে বলতে। কিন্তু একটা মিথ্যা কথা বলতে গিয়ে, দুটো মিথ্যা কথা বলতে গিয়ে কিছু অযোগ্য ছেলেমেয়ের, অযোগ্য আমরা বলবো না, সেটা কোর্ট যেহেতু বলতে পারে না, তাই কাদেরকে বাঁচানোর জন্য এই জিনিসগুলো দিনের পর দিন করা হলো। যোগ্য বঞ্চিতরা তো চাকরি চাই, তারা তো প্যানেল বাতিল চায় না। তো তাহলে তাদের অভিযোগগুলো যখন মামলা পর্যন্ত গড়ায়নি, মঞ্চে গিয়েই তো মিটিয়ে নেওয়া যেত, গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে তো মিটিয়ে নেওয়া যেত, সিট আপডেট মঞ্চে গিয়ে তো আপারের সমস্যা মিটিয়ে নেওয়া যেত। Not included যারা আছে প্রাইমারির ক্ষেত্রে, তাদের সাথে তো কথা বলে মিটিয়ে নেওয়া যেত প্রাইমারির ব্যাপারটা। কিন্তু আজকে 32,000 চাকরি বাতিলের ক্ষেত্রে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল দিনের পর দিন বলছে দুটো একটা বেনিয়ম হয়েছে, বেশি কিছু বেনিয়ম হয়নি। তার কিন্তু খুব একটা কি তার জন্য 32,000 প্যানেলকে বাতিল করা যায় না। আমিও চাই না প্যানেল বাতিল হোক। প্যানেল বাতিল করলে লাভ কার, লস কার? সরকারের কিচ্ছু যায় আসে না। ক্ষতিটা যোগ্য বঞ্চিতদের, যোগ্য শিক্ষকদের, এটা বুঝতে হবে। তাহলে এই এমনতর অবস্থায় দাঁড়িয়ে পর্ষদের স্ট্যান্ড পয়েন্ট তো হওয়া উচিত যে my lord, যোগ্যরা তো প্যানেল বাতিল চাইনি, যোগ্যরা তো চাকরি চাইছে। কোর্টেরও উচিত, দুর্নীতি হয়েছে, এদের থেকে বেশি নম্বর পেয়ে যারা চাকরি পায়নি, রিজার্ভেশন পলিসির জন্য যারা চাকরি পায়নি এবং আরও ইত্যাদি ইত্যাদি কারণে যারা চাকরি পায়নি, তাদের চাকরিগুলো অতি অবশ্যই করে দিয়ে দেওয়া উচিত। যেটা রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতি তিনি করে দৃষ্টান্ত দেখিয়েছেন। ঝামেলা মিটে গেল, কিন্তু প্যানেল বাঁচল, তার সাথে সাথে যোগ্য বঞ্চিতরাও বাঁচল। কিন্তু যোগ্য বঞ্চিতরা যদি দেখে যে তাদেরও কিছু হচ্ছে না, ইন সার্ভিসরা পুরোপুরি বেরিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, দিনের পর দিন মিথ্যা কথা বলে যাচ্ছে, তখন কি করবে? তখন তো অল আউট আক্রমণ করবে এই যোগ্য বঞ্চিতদের আইনজীবীরা। তারা কি ছেড়ে দেবে? তারা তো এই মামলাটাকে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নিয়ে যাবে। তাহলে আমার মনে হয় যোগ্য বঞ্চিতরা যারা লড়াইটা করছে তাদের দিক থেকে যেমন কোর্টে কিছু তারা বক্তব্য রাখতে পারে না, চাইলেও তারা কি তাদের মনের কথা বলতে পারবে না। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে, তারা মামলাটা করেছে কি চাকরিটা পাওয়ার জন্যই, কিন্তু যদি কোর্ট, পর্ষদ এগুলোকে যদি উপযুক্তভাবে বিচার বিশ্লেষণ না করে, তাহলে যারা যোগ্য বঞ্চিতদের আইনজীবী তারা কোর্টে গিয়ে বলবে কি করে, my lord এদের চাকরি দিয়ে দিন, আমি মামলাটা তুলে নেব? এটা বলা যায় কি? যোগ্য বঞ্চিতদের আইনজীবী কি করে বলবে এটা? এটা তিনি বলতে পারেন না, এটা বলা যায় না, এটা কিন্তু মানতে হবে। সেরকমই upper primary র ক্ষেত্রেও একই রকম জটিলতা। সিট আপডেট করার জন্য পিটিশনারদের আইনজীবী যারা ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, সিট আপডেট মঞ্চ থেকে শুরু করে ম্যাট 638, এরা হাজার বার বলেছে কোর্টে, সওয়াল জবাব করেছে, কমিশন বারে বারে বলেছে যে সব সিটগুলোই কি ফিউচার ভ্যাকেন্সি। তারা ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পর তাদের এখনও 1482 জনের ওয়েটিং, তাদেরকে চাকরি দিতে পারছে না। তাদের কাছে 5000 ভ্যাকেন্সি পড়ে রয়েছে, তারপরেও 1482 জনকে চাকরি দিতে পারছে না। হলে সিট আপডেট করতে হবে, না সিট কনভার্ট করতে হবে, না সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে হবে। কেন এই সমস্যা? তারা কি জানতো না? তারা রিভিউ করলো না কেন? তারা ক্ল্যারিফাই চাইলো না কেন? আজকে কন্টেম্প মামলার পরিপ্রেক্ষিতে এই জটিলতা তৈরি হলো। এই জটিলতাতে যারা যোগ্য ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট ফার্স্ট টেন্ট, তারা কি ছেড়ে দেবে? যাদের বয়সটা পেরিয়ে গেছে, যারা আর পরীক্ষা দিতে পারবে না, তারা কি ছেড়ে দেবে? তারা যদি চাকরিটা না পায়, সিট আপডেট করে শুধুমাত্র ওয়েটিংদের চাকরি হয়, আর upper primary র ক্ষেত্রে বঞ্চিতরা বঞ্চিত রয়ে যায়, তাহলে ভাবুন আপনি যদি হতেন তাহলে ছেড়ে দিতেন না নিশ্চয়ই। তাহলে এই যে সামান্যতম মিথ্যা কথাগুলো দিনের পর দিন বলা হয়েছে, আর্গুমেন্ট করা হয়েছে কোর্টের কাছে, কোর্টকে মিসগাইড করা হয়েছে, এই কোর্টকে মিসগাইড করতে গিয়ে পিটিশনারদের আইনজীবীদের কাছে এমন বেশ কিছু তথ্য রয়েছে, পিটিশনারদের কাছে এমন কিছু তথ্য রয়েছে, সেই তথ্যগুলো না তারা প্রাথমিকভাবে চাকরি পাওয়ার আশায় কোর্টকে দিতে চায় না। তারাও চায় প্যানেলটা বাঁচুক, তারাও চায় নিজের চাকরিটা হোক, কিন্তু যখন দেখে যে কি কমিশন বা পর্ষদ দিনের পর দিন মিথ্যা কথা বলে বলে কোর্টকে মিসগাইড করে তারা কি করছে, বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছে, তখন তাদের শেষ অস্ত্র হিসাবে যেটুকু করার সেটাই কিন্তু যোগ্য বঞ্চিতরা করে দেয়, যেটা 26,000-এর ক্ষেত্রে ঘটে গেছে।
এখন 32,000 চাকরি বাতিলের ক্ষেত্রে যোগ্য বঞ্চিতরা, তাদের কাছে প্রচুর অস্ত্র আছে বলছে। জানি না সেই যোগ্য বঞ্চিতরা কিভাবে কি রকম অস্ত্র রয়েছে, তাদের সওয়াল জবাব এলে বোঝা যাবে এবং বিচারপতির মন্তব্য কি আসে সেটা দেখতে হবে। তাই যোগ্য বঞ্চিতরা একটা অংশ তারা মামলা করেছে চাকরিটা পাওয়ার জন্যই, প্যানেলটা বাতিল করার জন্য না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিচারপতিদেরকেও বুঝতে হবে, পর্ষদকে বুঝতে হবে, কমিশনকে বুঝতে হবে এবং আইনজীবীদেরকেও বুঝতে হবে যে তারা সত্যিই তো বয়সগুলো শেষ হয়ে যাচ্ছে, আর কবে এরা চাকরি পাবে? এদেরকে দাবার গুটি হিসাবে ব্যবহার না করে এদের ভবিষ্যৎটা সুরক্ষিত করার দায় দায়িত্ব সকলের। কিন্তু দেখা যাচ্ছে একটার পর একটা প্যানেল বাতিল, সেখানে যোগ্য শিক্ষকরা যেমন কষ্ট পাচ্ছে, তেমনি যোগ্য বঞ্চিতরাও কষ্ট পাচ্ছে। তাই সকলের যাতে নজরে আসে, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। যোগ্য বঞ্চিতরা চাকরি পাক, যোগ্য শিক্ষকদের বঞ্চনা বা কষ্ট যাতে না হয়। আমার এমন অনেক বন্ধুবান্ধব আছে, সেটা প্রাইমারির ক্ষেত্রে হতে পারে, upper primary র ক্ষেত্রে হতে পারে এবং slst-র ক্ষেত্রে হতে পারে, তারা সত্যি অসাধারণ ইন্টেলিজেন্ট এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তারা নিজ যোগ্যতায় চাকরি পেয়েছে এবং তারা চাকরি হারিয়ে অত্যন্ত মর্মাহত। এই জিনিসগুলো কি ঠিক? আবার এমনও আছে যারা চাকরিটা পাওয়ার কথা ছিল তারা পায়নি, অনেক অযোগ্যরা চাকরিটা পেয়েছে। এগুলো তো খারাপ লাগারই বিষয়। কমেন্ট করুন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন সকলে।